জয় শ্রীরাম বন্ধুরা, চারিদিকে আগুন জ্বলছে, হিন্দুদের মারছে মুসলিমরা, আর তার মধ্যে লাইভে এসে মহুয়া মৈত্র মুসলিমদের কি বার্তা দিলেন দেখুন সেই ভাইরাল লাইভটা।
নমস্কার, আমি কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র বলছি। আমি সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে একটি আবেদন করতে চাই যে আপনারা প্লিজ এখন এই ওয়াকফ সংশোধনী অ্যাক্টের পরে বাংলায় যা একটু আমরা অসন্তোষ, আবেগ যা প্রকাশ হচ্ছে, আপনাদের আমরা হাত জোড় করে আবেদন করছি, আপনারা প্লিজ সংযত হন। পশ্চিমবঙ্গ সরকার, আমাদের তৃণমূল পার্টি এবং মমতা ব্যানার্জি আপনাদের সাথে দাঁড়িয়ে রয়েছে। আপনাদের রক্ত আমাদের রক্ত। আমরা লাস্ট দম অবধি এই বিলটাকে, এই অ্যাক্টটাকে অপোজ করব এবং বাংলার মাটিতে যেরকম এনআরসি হতে দিইনি, ওয়াকফ বিল কোনোদিনই মমতা ব্যানার্জি থাকাকালীন এই বিল আমরা আনতে দেব না। আমি নিজে এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, 16 তারিখে এটা উঠছে কোর্টে।
বাপরে বাপ,
আমরা এটা টুথ এন্ড নেইল ওপোজ করছি এবং কোনো মুসলমান ভাইকে দ্বিতীয় শ্রেণীর ভাই বা বোনকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে পশ্চিমবাংলার মাটিতে থাকতে হবে না। শুধু একটাই আবেদন আপনাদের করছি যে এই সময় উত্তেজনা, আবেগপ্রবণ কাজ যেন করবেন না।
কি অবস্থা, এত দরদ উঠলে উঠলেন, হ্যাঁ।
এটা কেবল বিজেপির হাতে নিজেদের তুলে দেনা। এই অজুহাত নিয়ে বিজেপি এবং কেন্দ্র সরকার কিন্তু মুসলমানদের আরও তকমা লাগাবে, আরও আপনাদের পেছনে কোনো কিছু কাজ করবে যাতে আপনাদের ক্ষতি হয়। এই সুযোগটা দয়া করে দেবেন না। মাথা খরচ করে কাজ করুন, আমরা রয়েছি। আপনাদের মাথার একটা চুলও কেউ ছুতে দেবে না। মমতা ব্যানার্জি লাস্ট দম অবধি আপনাদের জন্য লড়ে যাচ্ছে। এই ওয়াকফ আইন আমরা কোনোদিনই বাংলায় প্রযোজ্য হতে দেব না। আপনারা আমাদের ওপর একটুখানি আস্থা রাখুন, আমরা সবাই আছি আপনাদের জন্য। প্লিজ সংযত হন। Thank you.